আমি হাজিস মোহাম্মদ মুজামিল হক অভিরাজ বলছি অভিরাজ বাড়ির সাত তলার সত্য অধিকারী দেখা গেছে এখন অনেকেই ভাবতে পারেন আল্লাহর অলিরা কতগুলো কিতাব লিখে গেছে আল্লাহর অলিদের কিতাব গুলা করলে বা বিচারলে দেখা যাচ্ছে তারা সারা জীবন এগুলো নিয়ে কাটাই দিচ্ছে আল্লাহর কোরআন এমন একটা জিনিস গাইডলাইন গাইডলাইন কোরআন ফলো করলে আপনি নিজের কাজটা গরে গ্যান যান গনে বাইরে মিল নাই অশান্তি আপনার জীবন বারো বছর পর হইতে আপনার চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত কি হয়েছে আপনি মুখ দে একবার বলার পরেই আপনি মুখ দেখিয়া ইনশাল্লাহ আমি বংশদরভাবে কবিরাজ কবিরাজীর সাততলা কবিরাজ আমার দাদা কবিরাজ ছিল আমার বাবা ছিল আমি আপনার হাত বা মুখ দেখে বইলা দিব আপনার জীবনের ভবিষ্যৎ ওকে কি করছে যদি না বলতে পারি এই কবিরাজি চিকিৎসায় কোনো দিন আপনাদের সামনে কথা বলবো না আর আমাদের আজকে টপিকে এই কথাই বলতে চাই কোরআন হাদিস আল্লাহর অলিদের লেখা বই সংবিধান এগুলো ফলো করলে আপনি বাসা বুঝলে আপনি বাড়িতে বসে শত্রু দমন করতে পারবেন ও মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ে হবে প্রেমিক প্রেমিকায় মিল নেই আপনার সংসার ও শান্তি আদায় এগুলো আপনি ইনশাল্লাহ আপনি যদি বুঝেন ভাষাগুলো ইনশাল্লাহ আপনি ঘরে বৈশ আল্লাহ ওলিদের বই পিরপে কাম্বারদের বই এমন কি আমাদের হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের উপরে যে কোরআন নাজিল করছে কোরআন হচ্ছে পৃথিবীর গাইডলাইন আর যারা মনে করেন নামাজ নাই ঘরে যারা নামাজ পড়েন না যারা নামাজ ওজা কিছু নাই তাদের ঘরেতে এমনি ফেরাস্ত আসবে না আমি আপনি প্রথম বলার পরেই আপনার জীবনে বারো বছর পর হইতে এই কি করছেন আপনি হাত দেখে বলে দিতে পারবো ইনশাল্লাহ আশা করি আমার জন্য দোয়া করবেন আপনি তো সেবাই লিপ্ত ভবিষ্যৎ ও পেছনে কি করছেন ও সামনে কি হবে সবকিছুর মালিক আল্লাহ তাল্লাহ তার এতে শিক্ষাই বড় কিছু না জ্ঞান হয়েছে বিশাল আমি জ্ঞানি না সামান্য নগ্ন আপনি ভবিষ্যৎবাণী বলার পরে না বলতে বলে জীবনের কবিরাজি করবো আর এই ব্যাপারে কথা বলতে বাই ট্রপিক নিয়ে আর এই কারণে বলছি আপনি চোদ্দ পূর্ণ বছর পর হয়েতে বায়ু একটা কথাই বলি জীবনে কি করছেন ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী কি আপনি হাত দেখলে বলা যাবে ও মুখ দেখলেই বলা যাবে আপনি আসলে কি হিসেব করেন বা করেন আপনি কি আসলে দুইটা বিয়ে করছেন না করেননি আপনি কি আসলে যন্ত্রণে আছেন কি যন্ত্রণে আছেন আপনি কি ঘরে অশান্তি বা শান্তি নেই কিন্তু মুখ দেখে আমি বললাম যার ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালো থাকেন সুস্থ থাকেন লাইক দিবেন লাইক পেবেন আপনি কোভিলিং করবেন পাইবেন লিঙ্ক পেয়ে লাইক দিলে না দেন তাহলে আপনাকে মানুষ হিসাবে মনে করা যায় না যদি কোভিলিং লাইট দেওয়ার পরে বা লাইট দেওয়ার পরে এরপরে লাভ দেওয়ার পরে না ফেরত দেন তাহলে আমি ডিলেট করতে বাধ্য হবো আর না আপনি ডিলেট না করে দেবে আর মানুষের মধ্যে পড়েন আমি দেওয়ার পরে আপনি দিয়ে ভালো থাকে সুস্থ রাখেন আসসালাম